আসসালামু আলাইকুম আরাফাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আসলাম ভাই স্টুডেন্ট বাজেটে ড্রোন দিতে হবে, তারপর হচ্ছে ডিলার রেটে পাইকারি দামে বেস্ট
ভাই আজকে পাইকারি রেটে দিব বেস্ট একটা ড্রোন, স্টুডেন্ট বাজেটে ড্রোন দিব ভাইয়া। প্রোডাক্টটা দাও তো। এই দেখেন আজকে নিয়ে আসছি V166, সব একদম সুপার ব্যালেন্স, মাস্টার ব্যালেন্স থাকবে, ঠিক আছে?
V166। ওকে, এটা কি স্টুডেন্ট বাজেটের সেরা ড্রোন হতে চলেছে?
এই যে ড্রোনটা খুললাম না, এই দেখেন স্টুডেন্ট বাজেটে সেরা ড্রোন, কম বাজেটে, মনে করেন যে অল্প তেলে ভাজা করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কম বাজেটে বড় ধামাকা,
এই দেখেন সম্পূর্ণ আপনার ম্যাট বডি, এইটা দেখতে পুরো একদম যে মার্সিডিজ মেব্যাক মডেল আছে ওইটার মতো।
ম্যাট। হ্যাঁ হ্যাঁ,
আর এটা ভার্টিক্যাল অপশন আছে, এই দেখেন ডানে বামে ক্যামেরাতে রোটেট করে দেবেন, উপর নিচে। এই ক্যাটাগরি ড্রোন কিনতে গেলে মোটামুটি 20-25 হাজার টাকা গুনতে হবে, কিন্তু Toy Bazar থেকে নেবেন এত টাকা লাগবে না, মনে করেন যে 4 ভাগের 1 ভাগ টাকা কিনবেন, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ, এত টাকা লাগবে না ভাই, 4 ভাগের 1 ভাগ
এই দেখেন ড্রোন অন করলাম, রিমোট অন করলাম, কানেক্ট করলাম, রিসেট মারলাম, একদম master balance, one click up. এই দেখেন ড্রোনের মতো এক জায়গায় দাঁড়া যাবে। এই ড্রোন মনে করেন যে বাতাস আসছে, ঝড় তুফান আসছে, দাবাই নিবে পারবে না, যতবার দাবাবে ততবারই উঠবে, ঠিক আছে?
আবার উঠে যাবে। মাস্টার ব্যালেন্সের ড্রোন
মাস্টার ব্যালেন্সের ড্রোন, এই দেখেন একদম স্টেবল থাকবে। ড্রোন মনে করেন আপনার কথা শুনবে, এইখানে থাকবে, এই দিয়ে দিবেন, এইখানে থাকবে।
যেখানে রাখবো ওইখানেই থাকবে,
বাতাস এসে ওরা 10 মিটার দূরে নিয়ে গেছে, জায়গাটা জায়গা থাকবে।
জায়গার ড্রোন জায়গায় থাকবে, আবার ঘুরেও ডিজিআই।
ড্রোন এক জায়গার উপরে এমনি স্টেবল ঘুরবেন, ডিজিআই ফাংশন, ঠিক আছে? আবার উপর নিচে ক্যামেরা রোটেট হবে, আবার ডান বামেও রোটেট হবে, ঠিক আছে?
এই যে ক্যামেরা রোডে হচ্ছে। ওকে,
আবার এই যে রিমোট ছেড়ে দাঁড়ায় যাবেন, দাঁড়ায় থাকবে, হাত দিবেন, হাতের ইশারায় ড্রোন চলবে।
হাতের ইশারায় ভাই ড্রোন চলতেছে
এই যে, ঠিক আছে ভাই, সব ফাংশন একের মধ্যে 10 পাবেন, ঠিক আছে? আর এটা কত প্রাইস দেওয়া উচিত ভাই?
ভাই। স্টুডেন্ট বাজেট আর একটু, হ্যাঁ হ্যাঁ দেন, হ্যাঁ
10,000, 12,000 এরকম তো। যেহেতু স্টুডেন্ট ভাড়া নেবেন, অনেকে দেখা যায় যে টাকা জমায়া কিনতে যায়, তো তাদের জন্য এই ড্রোনটা আমরা দিব।
হ্যাঁ,
3 সাইডের sensor, 500 metre range, brushless motor, ফাইবারের পাখা, বলবো না দেখাই দিব।
3 side sensor, আচ্ছা,
ব্রাশলেস মোটর, সম্পূর্ণ ফাইবারের পাখা, ঠিক আছে?
হুম,
আবার যে যখন চার্জ কম থাকবে রিমোটও সিগন্যাল দিবে, ঠিক আছে?
ওকে,
এই দেখেন, এই যে পাখা না, এই যে পাখা দিলাম, আবার জায়গাটা জায়গায়।
হুম, আবার টাকাটা জায়গায় কত টাকা ভাই?
প্রাইসিং কত থাকবে? মাত্র 5,500 টাকা, 5,500 টাকা।
৫,৫০০ টাকা।
অর্ডার করতে কয় টাকা লাগবে? 150 টাকা। ভিডিও কলে দোকান প্রোডাক্ট দেখে 150 টাকা দিবেন, 5,500 টাকা প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, দেখা তারপর অর্ডার প্রোডাক্ট রিসিভ করে নেবেন।
আচ্ছা, তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।